You said never let me go. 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 You said never let me go.
Hi everyone, welcome back to my channel. তো আমরা পুরো পরিবার মিলে যাচ্ছি পুরীতে ফর উইন্টার ভেকেশন। তো এটা আমাদের first time in Puri, we are very excited. কি করি কি না করি সমস্তটাই ভেবেছি তোমাদের সাথে শেয়ার করব। পুরী যেতে আমার দুদিন বাকি, বাট এখনও অবধি একটুও প্যাকিং আমি স্টার্ট করিনি। লিটারালি একটুও আমার প্যাকিং হয়নি। প্যাকিংটা করে নিই, তারপরে তোমার সাথে কথা বলছি আর তোমাদেরকেও আমার প্যাকিংটা দেখাচ্ছি। চলো।
So finally we are ready, আর এখন আমরা বেরিয়ে পড়ব। আমাদের যে ট্রেনটা ছিল সেটা টাইম ছিল রাত্রি 1:30টার সময়, তো আমরা প্রায় 1টার সময় পৌঁছে গেছিলাম স্টেশনে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে স্টেশন অলমোস্ট ফাঁকাই রয়েছে। তো এখন আমরা স্টেশনে দাঁড়িয়ে ওয়েট করছি ট্রেনের জন্য। সকাল 6টার সময় আমাদের ট্রেন পৌঁছে গেছিলো হাওড়া স্টেশনে। এরপর স্টেশন থেকে বেরিয়ে আমরা একটা ট্যাক্সি বুক করি আর আমরা পৌঁছে যাই আমাদের হোটেল ঋতুরাজে। রুমে গিয়ে ফ্রেশ হয়ে সবার প্রথম আমরা চা অর্ডার করলাম, যেহেতু শীতের সকালে চা তো লাগবেই। এরপর আমরা গেলাম ব্রেকফাস্ট করতে। আমাদের হোটেলে রেস্টুরেন্টও ছিল, তো আমরা ব্রেকফাস্টটা এখান থেকেই করে নিলাম। আমরা অর্ডার করেছিলাম আলুর পরোটা আর পনিরের পরোটা, তার সাথে আমাদেরকে দিয়েছিল দই আর আচার। তো ব্রেকফাস্ট করে আমরা বেরোলাম বড় বাজারে একটু শপিং করার জন্য।
অনেক কিছু জিনিস কেনাকাটি করার পর আমরা গেলাম একটা শাড়ির দোকানে। এই দোকানের নাম হচ্ছে হস্তকলা। তো এখান থেকে আমরা শিফন আর মালবারি সিল্ক শাড়িগুলো নিলাম। মালবারি সিল্ক শাড়িটা আমার অনেক দিন থেকে নেওয়ার ইচ্ছা ছিল, তো এ দোকানে পেয়ে গেলাম, আর কোয়ালিটিও ভীষণ ভালো ছিল, তো নিয়েই নিলাম। শপিং করে হোটেলে ফিরতে আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় বিকেলে 4টে বেজে গেছিলো। তো আমরা গিয়ে সবার প্রথম লাঞ্চটা করে নিলাম। লাঞ্চে আমরা অর্ডার দিয়েছিলাম স্পেশাল থালি, আর এই হোটেলে ফুড কোয়ালিটি ভীষণই ভালো। পুরী যাওয়ার জন্য আমাদের ট্রেন ছিল শালিমার থেকে। তো সন্ধ্যেবেলায় আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম শালিমার স্টেশন যাওয়ার উদ্দেশ্যে। আমাদের ট্রেন স্টেশনে অলরেডি চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো মা আর বোন ভেতরে চলে গেছে, আমি আর বাবা এখন যাব। তো চলো ভেতরে যাওয়া যাক।
তো এখন বোন পিলো, চাদর, ব্ল্যাঙ্কেট এই সমস্ত কিছু জিনিস উপরে সিটে রেখে দিচ্ছে, কারণ আমরা সবাই এখন নিচের সিটে বসবো। নিচের সিটে এখনও কিছু লাগেজ রয়েছে, বাবা এসে সব জিনিসগুলো ঠিক জায়গায় রেখে দেবে। তো চলো বসে যাই এখন সিটে। তো বোন গেছে বাবার সাথে একটু স্ন্যাক্স নিতে, তোমরা দেখছো ওই যে ওই সামনের দোকানটাতে রয়েছে চিপস, কুরকুরে যা পাই সেটাই নিয়ে আসবে। তো দেখতেই দেখতে আমাদের ট্রেন স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। জয় জগন্নাথ বলে আমরা আমাদের জার্নিটাকে স্টার্ট করলাম। তো এরপর ডিনার করে আমরা শুয়ে পড়েছিলাম, আর নেক্সট ডে ভোর 5:30টার সময় আমাদের ট্রেন পৌঁছে গেছিলো পুরী স্টেশনে। এটা হচ্ছে আমার পুরী ট্রাভেল জার্নির পার্ট 1 ভিডিও। পরের ভিডিওটা খুব শিগগিরই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।